হ্যালো এভরিওয়ান, আমি কুহেলি। আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আর এত এত ভালোবাসা। আশা করছি ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। আজ 29 তারিখ জুলাইয়ের সকাল এখন 8:30। ঘুম থেকে উঠে ব্রাশ করে নিলাম আর এক্ষুনি দেখো বৃষ্টি হলো। দেখলে তো আজকে আকাশের মুখ কেমন ভার, আর ভার হবেই বা না কেন, কারণ এটা তো বর্ষাকাল, এই রোদ তো এই বৃষ্টি। আগে আগে বর্ষাকাল বেশ ভালোই লাগতো, এখন আর ভালো লাগে না। কারণটা জানো? কারণ আমার ছেলের কাপড় কাঁথা জামা কাপড় কিছুই শুকায় না। আর দেখো এগুলো লাউ গাছের চারা, মা এনেছে কোথাও এদিক ওদিক লাগাবে বলে। তো ফ্রেশ হওয়ার পর আমি পুজোটা সেরে নিলাম। আজকে পুজোর প্রসাদে আছে শশা, শশা দিয়ে গোপালকে ভোগ দিলাম সকালে। আর এদিকে দেখো আমার ছেলে এখন ঠাকুর প্রণাম করছে, আর কে করাচ্ছে? ওর মাসি করাচ্ছে ঠাকুর প্রণাম। আর দেখো কত খুশি, ওর বাবারি কত খুশি, ঠাকুর প্রণাম করছে ও এখন। প্রথম খাওয়াটা চা বিস্কুট দিয়েই শুরু হয়। আর এখানে রয়েছে লিকার চা এক কাপ আর সুগার ফ্রি বিস্কুট। ওই ডেলিভারির পর থেকে লিকার চা আর এই সুগার ফ্রি বিস্কুট যেন প্রতিদিনের একটা অভ্যাস হয়ে গেছে। তো সকালে উঠে এটাই খেয়ে নিচ্ছি। চাটা খেয়ে চলো টুকিটাকি যে কাজগুলো আছে ওগুলো সেরে নিই। তারপর এইদিকে এসে দেখি বোন আলু ভাজা করছে, মুড়ি খাওয়া হবে বলে। আর আমরা মেদিনীপুরে থাকি, মেদিনীপুরে ওই আমাদের ব্রেকফাস্ট মানে মুড়িই চলে বলতে গেলে। যাই হোক, আলু ভাজা এখন চলছে। আলুটা ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে একটা ডিম দিয়ে দেবে, মানে ওই ডিম দিয়ে আলু ভাজা আর কি যাকে বলে। একটা ডিম দিয়ে দিলে আলু ভাজাটা খেতেও ভালো লাগবে আর বেশ টেস্টি টেস্টিও হয়। আর এই আলু ভাজাটা আমার ভাইয়ের খুব পছন্দের, আর আমরা সবাই ভালো খাই এই ডিম দিয়ে আলু ভাজাটা। যাই হোক, বোন এখন সকাল সকাল আলুটা ভেজে নিচ্ছে। এরপর আমি একটা কাজ করি, চলো একটুখানি ডালিয়া করে নিই। এই ডালিয়াটা আগে থেকে ভিজিয়ে রাখা হয়েছিল, এখন এই শুধু জল দিয়ে ফুটে নিচ্ছি আর অল্প করে একটু লবণ দিয়েছি, ব্যাস এইটুকুই। মানে এই জল দিয়ে আর লবণ দিয়ে ফুটিয়ে ফুটিয়ে এটা তৈরি হয়ে যাবে। এইটা এইরকম মা খেতে বেশি পছন্দ করে, মায়ের জন্য এটা হলো। আচ্ছা, এটা কি বলো তো? হ্যাঁ, ঠিকই ধরেছ, এটা মোচা, ওই যাকে বলে কলা গাছের ফুল। আমাদের ওই বাগানেরই মোচা, বাবা কাল গিয়েছিল পেড়ে এনেছে। সময়ের অভাবে ঠিক যাওয়া হয় না বাগানে, মাঝে মধ্যে যাই হয় সব লোকে হাফ জিনিস পেড়ে নিয়ে নেয়। আবার মজার ব্যাপার কি জানো তো, যারা পারে তারা এসে বাড়িতে বলে যায়, তোদের না ওটা হয়েছিল কিন্তু এখন নেই, ওটা তোদের চুরি হয়ে গেছে। মানে বুঝিয়েই দেয় যে ওটা ছিল আর ওটা আমরা নিয়ে নিয়েছি। আচ্ছা ছাড়ো ওইসব কথা। এই দেখো আমি কথা বলতে বলতে মোচাগুলো ছাড়িয়ে ফেলেছি। আগে ভাবতাম মোচা হয়তো গোটা গোটাই কুটে ফেলে, কিন্তু না, মোচাকে এরভাবে ছাড়িয়ে তারপরে সুন্দরভাবে কুটতে হয়। এই দেখো ছাড়ানো অংশগুলো এখানে আলাদা করে রেখেছি আর ফ্রেশ মোচাটাকে আলাদা করে রেখেছি। আর এইগুলো রয়েছে যেগুলো মোচার খোলা আর কি, আর যে বাজে মানে যেগুলো একটু হালকা হালকা পচে আসছিলো ওগুলোকে ফেলে দিয়েছি। আর এই সাদা অংশটা যেটা রয়েছে ওগুলো নরম, যেটা কাটা যাবে না সেটা বঁটি দিয়ে ভালো করে কুচিয়ে ফেলবো। আর আজকে বাড়িতে হবে মাংস, তার জন্য আদা রসুন সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। এখানে আমি বড় বড় করে আলু কেটে নিয়েছি আর সেই সুন্দর করে মোচাটাকেও কেটে নিয়েছি। আর সেই কাজগুলো সেরেই আমি বসে গেছি এখন সকালের খাবার খেতে। সেই আলু ভাজা দিয়েই মুড়িটা খাচ্ছি। খেতে খেতে 11টা বেজে গেল। আর এই দেখো আমার ছেলেকে এখন স্নান করিয়ে দিয়েছি। ও এখন সুন্দর করে স্নান করে ফ্রেশ হয়ে টিপ পরে ও এখন খেলা করছে। এবার স্নান করার পরেই ওর পাপা ভিডিও কল করে, তো স্নান করার পর মুডটা একটু ফ্রেশ থাকে আর ভিডিও কলে বেশ ভালোই কথা বলে। আর এখানে বাবা মাংস এনেছে, ওইটাই ভালো করে ধুয়ে নিয়েছে। এবার এই দেখো আমাদের উনুনে রান্না হয়, রান্না হচ্ছে এখন সব কিছু পরিপাটি করে গুছিয়ে রান্না হচ্ছে। আর আমার শ্বশুর বাড়ি থেকে এই এসেছে এই কলাটা, মানে আমাদের এই গাছের কলা, তো শাশুড়ি মা পাঠিয়েছে। আর এর মধ্যে দেখতে পাচ্ছি একটা জোড়া গোলাও আছে। জায়ের ছেলে এসেছে ভাইকে দেখতে, তো ও নিয়ে এসছে। ওই যে দূরে ওই ছোট ছেলেটাকে দেখতে পাচ্ছ, ওইটাই হচ্ছে আমার জায়ের ছেলে, মানে আমার ছেলের দাদা। ও এসছে ভাইকে দেখতে। ওর যেহেতু পরীক্ষা চলছে এখন কয়েকদিন আসতে পারেনি। আজকে যখন এসেছিল আমি বলেছি যে ভাত খেয়ে যাবি। তো এই দেখো এসে সুন্দর করে সবকে চাটা পেতে দিয়েছে। এখন হবে ভাত খাওয়া হবে। আর ও এসে যাওয়া মানেই তো আমাদের বাড়িতে মাংস হবেই, তো মাংস হয়েছে। আর ওর ডিমান্ড, ও কলা পাতায় ভাত খাবে, তাই জন্য বাবা কলা পাতাও এনেছে। আবার দেখো না নিজে পরিপাটি করে কলা পাতাগুলো বিছাচ্ছে, মানে কি বলবো আর, সব দিকে ওর পাকামো, উল্টো দিকে পাতা রেখে দিয়েছে। তো এখন কলা পাতাগুলো দিয়ে দিচ্ছে। আর ওই যে বোন পেতে দিচ্ছিল না, ওর হবে না, ও বলছে কি আমি পাতবো আমি পাতবো, এরকম করে সব বায়না করছিল। দেখো নিজে আবার একটা পাতবে। আর ও বলে দিচ্ছে এখানে কে কারা কারা সব বসবে, ও নিজেই ডিসাইড করে দিচ্ছে এখানে এ বসবে এখানে সে বসবে। দেখো নিজে বসে গেছে। আর এদিকে খাওয়াও শুরু হয়ে গেছে, সুন্দরভাবে সবাই খাওয়া দাওয়া করছে। খাওয়া দাওয়া সেরে এখন বসে গেছি দুজন মিলে গল্প করতে। আরে দুজন কোথায়, আমরা তো এখন তিনজন হয়ে গেছি। দেখো আমার ছেলেও দেখছে কেমন পিটির পিটির করে। এখন ভাই ঘুমাচ্ছে আর দাদা এখানে দাদা রয়েছে, দাদা ঘুম পাড়াবে ভাইকে গান গেয়ে গেয়ে। গানটা কত শুনি।
जय हनुमान ज्ञान गुण सागर जग लोक उजागर, जग लोक उजागर, रामदूत अतुलित बलधामा, अंजनी पुत्र अंजन रामा, महावीर विक्रम बजरंगी, कुबेर बड़ा सुमति के संगी।
ঠিক আছে, এটা তো হনুমানের গান, এটা তো হনুমান চালিসা।
হ্যাঁ, করবো।
বললে হনুমানের গান শুনে।
জয় হনুমান ज्ञान गुण सागर जग लोक उजागर, रामदूत बलराम अंजन पुत्र अंशुनाम।
আঞ্জনি পুত্র পবন সুতনামা।
अंजनी पुत्र पवन सुनाम, महावीर विक्रम बजरंगी, कुमति निवारण सुमति संगे।
কাঞ্চন বরণ বিরাজ সুবেশা, কানন কুণ্ডল কুঞ্চিত কেশা। বল।
ভিডিও কেমন লাগে? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দাও আর লাইক করে দাও।